বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসাহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো সাধারণ ফ্যাশনে বসনে আগা করা বিশেষ এক ঝাঁক প্রজাপতি উচ্ছ্বল তরুণীর ফিরে ছেলেটা একেবারে অপান্তেয় তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেললো আমার সাথে চা খাবে ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটা কি জানি মনে করে বলল চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক জিউভা চায়ে চুমুক দিয়ে বলল ওটা আমাকে লবণ দাও মেয়েটা অবাক হয়ে বলল। তুমি চায়ে লবণ খাবে নাকি ছেলেটা বলল। হ্যাঁ আমার জন্ম নোনা জলের সাগর পারে নোনা জলে চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ মেয়েটা অবাক হয়ে শুনলো ছেলেটার কথা তারপর বলল আমি কোনোদিন সাগর দেখিনি আমার বাড়ি পাহাড়ে ওখানে গাছ হয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো সাগরার পাহাড়ে গল্প ক্রমেই নিবিড় হলো দিনে দিনে তারপর বিয়ে সংসার এবং শেষে বুড়ো ও বুড়ি বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল মরার পর খুলবে বুড়ো মারা যাবার পর বুড়ি চিঠিটা খুলল তাতে লেখা আছে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না তোমার সামনে থতমতো খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম আর সেই বোকামি ঢাকতে অমন গল্প ফেঁদেছিলাম তাই চল্লিশ বছর তোমার হাতের লবণ চা খেয়ে গেলাম তোমার হাতের লবণ চা খুব মিষ্টি বুড়ি বাড়িতে বেড়াতে গেল একদিন তাকে চা দেওয়া হলো বুড়ি বলল একটু লবণ দিন অবাক হয়ে প্রতিবেশী বলল আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি বুড়ি বলল? হ্যাঁ लवूं खूब मिष्टी